পেছন দিকে পড়ে যাবে কিন্তু, চুহা আছে।
Dua.
হ্যাঁ তাহলে
Putih.
না বসতে পারবে না তো। এবার ঠিক আছে? বাবারে, পড়ে যাবি কিন্তু।
Kan.
তুমি চান করেছো?
Dan.
করেছো? হুম, হ্যাঁ, পড়ে যাবে তো। ওইদিকে দেখো,
Batatai.
Butterfly.
দেখো।
এন্ড শুশু করছে না?
না।
শুশু করছে এখানটা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চান টান করে এখনই এলাম, মাম্মাকে চান করালাম, ও তো এখন একটু খেলছে। তো এদিকে রান্না বান্না হয়ে গেছে, আজকে সৈকতের ছুটি আছে।
পাতা।
হ্যাঁ, এখানে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে। কোথায় বসছে দেখো, হচ্ছে না ওখানে, ওপরটাতে বসতে হবে তো, ওই ওপরটা। হুম, কোথায় যাবে? এই উল্টি পড়ে যাচ্ছে বাইরে। একটু আগেই বিছানাটা আমি ঠিক করলাম, দেখো কি অবস্থা। ওই দেখো কোথায় চলে গেল, ছুটছে দেখো শুধু। যাই তো, যাই তো। তুই যাবি? যাবি? আমি যাব না, আমি যাব না তো।
দেখো।
না বাইরে যাবে তুমি? আমি যাব না, ওদের পাপা যাবে।
টুটু।
কি করবে? হ্যাঁ হয়েছে হয়েছে,
রেখে
ওইখানেই রাখবে।
এসো।
কোথায় যাবে? বাইরে। চকো চকো দেবে না তোমাকে, জেমস দেবে না তোমাকে, না না তোমাকে এমনি নিয়ে যাবে। ওরা একটু বাইরে গেল, আমি যাই চুলটা আঁচড়াই আর সিঁদুরটা নিই। মেঘ করে আছে, কালকে রাত্রে বৃষ্টি হয়ে গেছে আবার, তো শরীরটা আজকে অনেকটা ভালো আছে, একটু কালকে একটু দুর্বল দুর্বল লাগছিল। তো দাঁড়াও আমাকে চুলটা আঁচড়ে নিই, কারণ ফাঁকা ফাঁকা লাগছে।
তো চলো আমি এই সময় চুলটা একটু আঁচড়ে নিই। আর আমার গলাটা একদম ধরা ধরা লাগছে, কারণ আমি যখন ভয়েসটা দিচ্ছি, মানে তো বলতে পারো আজ থেকে, মানে আমি আজকে ভিডিওটা আপলোড করব আর আজকে সকালে আমি ভয়েস দিচ্ছি, আর গলাটা প্রচণ্ড ধরে গেছে, মানে বলতে পারো ঠান্ডাই লেগে গেছে খুব। তো আমি জানি না আমি কালকে ভিডিও দিতে পারবো কি না। তো দেখো চুলটা আঁচড়িয়ে আমাদের এখন কিন্তু খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, মাম্মাকেও খাইয়ে দিয়েছি। তো মাম্মা আর ওর পাপা এখন বাইরে বসে আছে, ওকে একটু জল দিলাম।
আমাদের খাওয়া দাওয়া হলো, এখন একটু বাইরের দিকে এলাম, মেঘ করে আছে, মাম্মা সৈকত এখানটায় বসে আছে, আর আমি একটু হাঁটছি। বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেল, কালকে প্রচণ্ড গরম ছিল বললাম, আজকে আবার ঠান্ডা ঠান্ডা হয়েছে, মানে মেঘ করে আছে তো হাওয়াও দিচ্ছে হালকা একটু, তো ভালো ওয়েদার ঠান্ডা। এই দেখো কে রে এটা, এটা কে রে? সোনামা, তুমি সোনামা? সোনামা জল আছে। হুম হুম চিটি বলো বলো, পেছন দিকে এগিয়ে আর যেও না ওইদিকে, দেখো পড়ে যাবে ওইদিকে, ড্রেন আছে মা। তুমি কোথায় পড়ে গেছিলে গো? এখানে জল আছে তো। এসো চলে এসো, বৃষ্টি পড়ছে, দেখো ছুটছে আবার ওইদিকে। আমি যাচ্ছি, যাবো না আমি? আর তুমিও যাবে না? যাবে না তুমি? না, তাহলে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, বাই। আমি ঘুমু ঘুমু করতে যাচ্ছি। তুমি যাবে না তো? ঠিক আছে, বাই। ঠিক আছে, সিউ, যাচ্ছি।
বৃষ্টি পড়ছে, পাতা ঠিক আছে, চলো, ঠিক আছে চলো। বৃষ্টি শুরু হয়ে গেল আবার, শুরু শুরু, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। চলো মামা, চলো ঘরে চলো। এই দেখো ওখানে দাঁড়িয়েছে, চলো। আসবে না ওখান থেকে কিছুতেই। ঘুমু ঘুমু করবে না তুমি? আয় আয় আয়, চলো, ঘুমু ঘুমু করবে, চলো চলো চলো। কত বৃষ্টি হয়ে গেল, এখন 4টে বাজে আর এরকম বৃষ্টি। আর আমি এখানে একটু বেদানা খাচ্ছি, আর এদিকে কারেন্ট চলে গেছে। মাম্মা তো দুপুরে ঘুমায়নি, আর বৃষ্টি হচ্ছে বাইরে, আবার ঠান্ডা হয়ে গেছে বাইরেটা, কিন্তু ভেতরটা প্রচণ্ড গরম। তো এই যে কারেন্ট চলে গেছে, কী করবো, একটু বেদানা ছাড়ালাম, এটাই খাচ্ছি। কত বৃষ্টি হয়েছে দেখেছো? হুম হুম। আর তুমি কি খাচ্ছ? আবার ওটা এখন নামাই না। কি খাচ্ছ তুমি? ও এখানে নিয়ে এসছে বাটিটা এখন। যা ঠিক আছে, এটা খেতে হবে না, এটা খেতে হবে না, এটা বাইরে থাক। আবার নাও, আবার নাও, ওইটা থাক বাইরে, ওই বাইরে ফেলে দিচ্ছে। এটা পড়ে গেল না মাটিতে, তুমি আবার অন্য একটা না। ও বাবা রে, বৃষ্টি যাচ্ছে। হ্যাঁ, কোথায় যাবে ওইদিকে? বাইরে বৃষ্টি হচ্ছে, যেও না, ভিজে আছে। না আঙ্গুল দিলে হয় না মা, বৃষ্টি হচ্ছে বাইরে, এখানে পড়ে যাবে তুমি। বাইরে বেরোবো ভাবলাম, বৃষ্টি শুরু হলো। হয় নেই রে তোর। হ্যাঁ, এটা এটা বাড়িতে রেখে দিয়েছো, যাও বাড়িতে রেখে দিয়েছো। তো একটু রেডি হলাম, বাইরে যাবো ভাবলাম, তো বৃষ্টি শুরু হলো, এখন বন্ধ আছে। তো বেরোই দেখি। হাফ রেডি হচ্ছে, আর মাম্মাকেও হাফ রেডি করেছি, ও ওই ভেতরে গেল। তো একটু বেরোই চলো। যাবে যখন দে জেমস, আমিও যাবো, আমাকে নিয়ে যাবে? আমাকে নিয়ে যাবে তুমি? তুমি নিয়ে যাবে না আমাকে? তাহলে তুমি কার সাথে যাবে? কে নিয়ে যাবে তোমাকে? হ্যাঁ, কি খাচ্ছ? পাপা খাই দিচ্ছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ গো? ওখানে আর নেই, আর নেই ওটাতে।
কি করেছো তুমি ওখানে? দেখি। এ মা, এটা কি?
শুভরাত্রি কেউ করলে কি করবে?
দেখো আজকে যেহেতু সৈকতে ছুটি আছে, তো আমাদের তো বেশিরভাগ দিন যেদিন ছুটি থাকে ওর সেদিন বাইরেই খাওয়া হয় রাত্রিবেলায়। তো আজকে ওই বিরিয়ানি আনা হয়েছিল, তো এটা তো অনেকক্ষণই আনা হয়েছিল, আমরা গিয়েছিলাম প্রায় 6টার দিকে, তো তারপরেই ধরো আনা হয়েছিল। তো ওটাকে এখন 10:30 মতন বাজে, ওটাকে এখন গরম করে নিচ্ছি। তারপর আমি সৈকতকে খেতে দেবো, ওইদিকে আমি মাম্মাকে খাওয়াবো। মাম্মা বিরিয়ানি খাবে না, মাম্মাকে রুটি দেবো। তো চলো আজকের ভ্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। তো চলো এখানেই ভ্লগটা শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, যদি ভালো থাকি তো। চলো টাটা, বাই, গুড নাইট।